সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ আজকে খুব ভালো একটা খুশির একটা সংবাদ, যে সংবাদ আমার মনে হয় যে সারা বাংলাদেশের মানুষ ইতিমধ্যে জেনেছেন, আর এই সংবাদের কারণে অনেকে আজকে খুশি হয়েছেন বা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি বা আমাদের যে বিচারক যে মণ্ডলী আছেন বা বাংলাদেশের যে বিচার ব্যবস্থা সেটার উপর অনেকেরই আস্থা ফিরে এসেছে। প্রসঙ্গ হচ্ছে আমাদের ফেনীর সেই আলোচিত নুসরাত হত্যাকাণ্ডের আজকে আপনার রায় ঘোষণা হয়েছে। তো এই রায়ে আপনার 16 জনকে টোটাল আপনার ফাঁসি রায় ঘোষণা করা হয়েছে, তাদেরকে ফাঁসি কার্যক্রম যাতে করা হয় সেই ধরনের আইনি ঘোষণা দেওয়া হয়েছে। যদিও আপনার এই 16 জনের আইনজীবী যারা আছেন বা তাদের পরিবাররা আছেন বা আসামিরা আছেন, তারা কাঠগড়ায় বলেছেন তারা উচ্চ আদালতে আপিল করবেন, কারণ এই রায়টা আপনার বেসিক্যালি ফেনীর যেই নারী নির্যাতন ও দমন ট্রাইব্যুনাল আছে সেইখান থেকে আপনার যে বিচারক আছেন তিনি এই রায়টা ঘোষণা করেছেন, মোহাম্মদ মামুনুর রশিদ, যে 16 জনকে আপনার মৃত্যুদণ্ড দিয়েছেন। তো আইনের ধারাবাহিকতা ইচ্ছে করলে আসামিরা আপনার সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে পারবে। তবে আমি বিশ্বাস করি যে এই রায় আসলে আর উপরে কোনো আদালতে গিয়ে প্রভাবিত হবে না, বা আপনার এটা উপর আদালত থেকে খারিজ হয়ে যাওয়াটাই উত্তম, কারণ এই রায়টা বাংলাদেশের সাধারণ মানুষের খুবই আপনার প্রতীক্ষিত বা আকাঙ্ক্ষিত একটা রায়। এখন এই যে নুসরাত হত্যাতে আপনার টোটাল 16 জনকে কেন ফাঁসি দেওয়া হলো, নিশ্চয়ই এটা অনেকের মনে প্রশ্ন জাগছে। যে আমরা জানি যে গত 27 মার্চ আপনার নুসরাতকে এই সোনাগাজী যে ইসলামিয়া মাদ্রাসা আছে বা ফাজিল মাদ্রাসা, ওটার যে অধ্যক্ষ আছেন সিরাজউদ্দৌলা সাহেব, তিনি ব্যক্তিগতভাবে তাকে তার ব্যক্তিগত কক্ষে ডেকে শ্লীলতাহানি করেন। তো সেটার এগেনস্টে আপনার একটা মামলা করা হয়। নুসরাত এবং নুসরাতের মা আপনার থানাতে একটা জিডি করেন বা মামলা করেন। তো সেই মামলাটা তুলে নেওয়ার জন্য আপনার অধ্যক্ষ সিরাজউদ্দৌলা এবং তার যে দোসররা আছে, মানে এখানে যে 16 জন কানেক্টেড আছে, সবাই মিলে তার ফ্যামিলিকে যথেষ্ট চাপাচাপি করে তো মামলাটা যাতে তোলে নেয়। নুসরাত মামলাটা তোলে না নেওয়ায় 6 এপ্রিল আপনার 5 জন দুর্বৃত্ত নুসরাতকে ওই ডিগ্রি মাদ্রাসার যে মাদ্রাসা আছে ওটার ছাদে নিয়ে আপনার আগুন ধরিয়ে দেয়। আর নুসরাতের এই মৃত্যু আমরা দেখেছি, সবাই খুব মন থেকে কান্না করেছি, খারাপ লেগেছে, ঘৃণা হয়েছে, ক্ষোভ হয়েছে এই অপরাধীদের প্রতি। তো টোটালি 5 জন দুর্বৃত্ত, সিরাজউদ্দৌলা সহ 6 জন, তাহলে বাকি যে আছে 10 জন তারা কারা? এই 16 জনের কেন আপনার মৃত্যুদণ্ড ঘোষণা করা হলো? একটা জিনিস খেয়াল রাখা উচিত, যখন কোনো ক্রাইম ঘটে, আপনি আমি হয়তো দেখছি যে দুইজন লোক একজন লোককে মার্ডার করছে, কিন্তু যখন কোনো অর্গানাইজড ক্রাইম হয় এটার পিছনে অফ স্ক্রিনে আরও কিছু মানুষ থাকে যাদেরকে হয়তো অন স্ক্রিনে দেখা যায় না। আর যখন এটা তদন্ত হয়, পুলিশ ইনভেস্টিগেশন হয়, সেখান থেকে আরও কিছু মানুষের নাম বের হয়ে আসে। যারা ছবি দেখেন নর্মালি তাদের জানার কথা, যারা নিয়মিত ছবি টবি দেখেন যে একটা হত্যাকাণ্ড হবে, কেউ হয়তো অস্ত্রটা সাপ্লাই করছে, কেউ গাড়ি দিয়ে তাকে বের করে নিচ্ছে, কেউ তাকে নামাই দিচ্ছে। এই যে সহযোগী যারা আছে সবাই কিন্তু আইনের দৃষ্টিতে অপরাধী। তো নুসরাত হত্যায় কে এই 16 জন এবং তাদের কি ভূমিকা ছিল আমি সেটা বলছি। আপনার রেফারেন্স হচ্ছে প্রথম আলোর, আমাদের বাংলাদেশের জাতীয় দৈনিক, সেখানে একদম ডিটেলস আসছে, তো আমি সেখান থেকে বলছি। প্রধান আসামি হচ্ছে আপনার সিরাজউদ্দৌলা, অধ্যক্ষ সিরাজউদ্দৌলা। তার কাজ ছিল কারাগারে বসে নুসরাতকে হত্যার পরিকল্পনা করেন এবং তার যে সহযোগীরা আছেন তাদেরকে হত্যা করার জন্য নির্দেশ দেন। এক নাম্বার আসামি। দুই নাম্বার আসামি হচ্ছে রুহুল আমিন, যিনি আপনার তৎকালীন ওই ফেনী আওয়ামী লীগের সভাপতি ছিলেন, এখন তিনি বরখাস্ত হয়েছেন। তিনিও কিন্তু আপনার এই মৃত্যুদণ্ড রায়ের অন্তর্ভুক্ত হয়েছেন। আমি সরকারকে খুবই সাধুবাদ জানাই, বিচারক মণ্ডলীদেরকেও, যে ক্ষমতাসীন সরকারের অনেকে আছে এই ধরনের অপকর্ম করার সময় ভাবে দল ক্ষমতায়, আমি তো সবকিছুর ঊর্ধ্বে, আমার কি আসলে কিছু হবে কিনা। তো এইটার জন্য আমি পার্সোনালি প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই যে এই যে রুহুল আমিন তিনি কোনোভাবেই দলের প্রভাব খাটাইয়া রায়টাকে আপনার মানে বিঘ্নিত করতে পারেন নাই। তো তার কাজ ছিল থানা ও প্রশাসন ম্যানেজ করার দায়িত্ব নিচ্ছেন তিনি। হত্যাকাণ্ডের পর তিনি ছাত্রলীগ নেতাদের সাথে ফোনে কথা বলেন। থার্ড হচ্ছে মাকসুদুল আলম। মাকসুদুল আলম ছিল আপনার স্থানীয় কাউন্সিলর, তিনিও কিন্তু আওয়ামী লীগের লোক। তো আমি আবারও ধন্যবাদ জানাই যে এই ধরনের রায়গুলোতে অনেক সময় হয় আপনার ক্ষমতাসীন কেউ জড়িত থাকলে আইনটা বা রায়টা প্রভাবিত হয়, তো এখানে প্রভাবিত হয়নি। মাকসুদুল আলমকে আপনার মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। তিনি হত্যার সরঞ্জাম কেনার জন্য 10,000 টাকা দেন। অধ্যক্ষ সিরাজউদ্দৌলার মুক্তির দাবিতে মানববন্ধন করেন। আপনাদের খেয়াল থাকার কথা যে সিরাজউদ্দৌলা গ্রেপ্তার হওয়ার পরে হঠাৎ করে ফেনীর সোনাগাজীতে আপনার কয়েকটা মানববন্ধন হচ্ছিল, যেখানে নুসরাতকে চরিত্রহীনা নানান ধরনের তকমা দেওয়ার চেষ্টা করা হচ্ছিল। শাহাদাত হোসেন, তিনি হচ্ছেন আপনার নুসরাতকে হত্যার জন্য কেরোসিন কিনে দেন। ঘটনার সময় তিনি নিজে নুসরাতের মুখ চেপে ধরেন, মানে ছাদে যে পাঁচজন উপস্থিত ছিল সরাসরি প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেছিল, তার মধ্যে শাহাদাত হোসেন একজন। আফসার হোসেন হচ্ছে এর পরের আসামি, যিনি নুসরাতকে আগুন দেওয়ার আগে মাদ্রাসার ফটকে পাহারা দেন, মানে মেইন গেটে তিনি পাহারা থাকেন, আর মামলা তুলে নিতে নুসরাতের বাবা মা এবং ভাই বোনদের উপরে চাপ প্রয়োগ করেন। আব্দুল কাদের, তিনিও নুসরাতকে হত্যার আগে মাদ্রাসার মেইন গেটে পাহারা বসিয়েছিলেন আর হত্যায় সহযোগিতা করেন। উম্মে সুলতানা, আমাদের এক বোন, দুঃখ লাগে, নারী নামের কলঙ্ক আপনারা, নুসরাতের সহপাঠী ছিলেন, বান্ধবী ছিলেন। নুসরাতকে তারাই বেসিক্যালি ছাদে ডেকে নিয়ে নেন আর ওড়না দিয়ে নুসরাতের হাত পেছনে বেঁধে ফেলেন। কামরুন নাহার, তিনিও আরেক বোন, তিনি হত্যার জন্য বোরকা ও হাত মোজা আনেন, এটা কিনে আনেন। ঘটনার সময় নুসরাতের হাত বাঁধেন এবং চেপে ধরেন। ইফতেখার উদ্দিন মাদ্রাসারই ছাত্র, ওই মাদ্রাসার ছাত্র, নুসরাতকে হত্যার আগে বৈঠকে অংশ নেন। একটা প্ল্যানিং ছিল আপনার সিরাজউদ্দৌলার সাথে দেখা করার পরে যে কিভাবে কি হবে, যে নীল নকশাটা করা হয়, সেখানে তিনি উপস্থিত ছিলেন। মাদ্রাসার মূল গেটের কাছে তিনিও পাহারা দেন। নুরুদ্দিন, আপনার যখন সিরাজউদ্দৌলাকে গ্রেপ্তার করা হয় কারাগারে তার সাথে তিনি দেখা করেন এবং তার নির্দেশনাগুলো তিনি আপনার বাইরে নিয়ে আসেন এবং নির্দেশনা অনুযায়ী হত্যা করতে বৈঠকে অংশগ্রহণ করেন। মোহাম্মদ জুবায়ের নুসরাতের ওড়নাটাকে তিনি দুই ভাগ করেন, ওড়নার একাংশ দিয়ে নুসরাতের পা পেঁচিয়ে ধরেন, মানে তিনি আপনার সরাসরি হত্যাকাণ্ডে অংশগ্রহণকারীদের একজন। মহিউদ্দিন শাকিল সাইক্লোন শেল্টারের দুই বাড়ির সামনে, দুই সিঁড়ির সামনে পাহারা দেন যাতে সবাই নিরাপদে চলে যেতে পারে। ওই যে আপনার যখন অর্গানাইজড ক্রাইম হয় এগুলো প্ল্যানিং থাকে যে কোন ঘটনাটার পরে কোন ঘটনাটা ঘটবে। আব্দুর রহিম, তিনি মাদ্রাসার ছাত্র, নুসরাত হত্যার আগে তিনিও মাদ্রাসার মেইন গেটে আসলে পাহারাতে নিবন্ধিত ছিলেন। এরপরের আসামি হচ্ছে আপনার ইমরান হোসেন, মাদ্রাসার মেইন গেটে তিনিও পাহারা দেন, হত্যাকাণ্ডে সহযোগিতা করেন। এরপর হচ্ছে জাবেদ হোসেন, নুসরাতকে হত্যার আগে যে বৈঠক করা হয় বা যে পরিকল্পনা করা হয় সেখানে তিনি অংশগ্রহণ করেন, আগুন দেওয়ার আগে নুসরাতের পা বেঁধে ফেলেন, তিনিও আপনার সরাসরি হত্যাকাণ্ডে অংশগ্রহণ করা আসামি। মোহাম্মদ শামীম সাইক্লোন শেল্টারের দুই সিঁড়ির সামনে পাহারা দেন যাতে কেউ আসতে না পারে। তো এই ছিল আপনার টোটাল 16 জন আসামি যারা এই হত্যাকাণ্ডে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অংশগ্রহণ করেছিল। তো এই রায়ে আমি সহ আজকে বাংলাদেশের 16 কোটি মানুষ যারা রায়টার জন্য অপেক্ষা করেছে তারা অবশ্যই খুশি হয়েছিল বা খুশি আছে। এখন একটু জায়গাতে একটু কনফিউশন আছে যে এই রায়টা কিন্তু এখানে শেষ না, এটা আপনার ইচ্ছা করলে আসামি পক্ষের আইনজীবীরা আবার এটা আপনার সুপ্রিম কোর্ট পর্যন্ত এটা নিয়ে যেতে পারেন। তো সেইখানে কোনো কারণে যদি দেখা গেছে যে এই রায়টা পরিবর্তিত হয় তাহলে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, বাংলাদেশের বিচার ব্যবস্থা, ইভেন ক্ষমতাসীন সরকার সম্পর্কে সাধারণ মানুষের সবসময় যে অভিযোগটা থাকে যে কোনো ঘটনায় যদি প্রভাবশালী কোনো আওয়ামী লীগ নেতা, তারপর হচ্ছে ছাত্রলীগ নেতা বা কেউ জড়িত থাকে, সেই রায়টা কখনোই সাধারণ মানুষের পক্ষে আসে না বা ভিকটিমের পরিবারের পক্ষে আসে না। তো আমি বিশ্বাস করতে চাই, আমি হাজার মানুষ আমার মতন যারা আছেন এই রায়টা আজকে যারা খুশি হয়েছেন, আমরা সবাই বিশ্বাস করতে চাই যে সুপ্রিম কোর্টে এই রায়টা যদি ওঠে, ওঠার সাথে সাথে যেন মামলাটা খারিজ হয়ে যায় ওইখানে, যে না এটার কোনো আপনার কি বলে পিটিশন করার সুযোগই নেই। সাধারণ মানুষের পালস হচ্ছে এটা, এই মামলাটা যাতে হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে ওঠার সুযোগই না হয়, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে অতীতে আমরা বেশ কয়েকটি হত্যাকাণ্ডে আমরা দেখেছি যে আসামিদের জন্য ফাঁসির আদেশ বলবৎ ছিল, সুপ্রিম কোর্টে গিয়ে প্রভাবিত হয়েছে। আবার কিছু কিছু ক্ষেত্রে সুপ্রিম কোর্টেও ফাঁসির আদেশ বলবৎ থাকার পরেও আপনার লাস্ট একটা অপশন থাকে যে বাংলাদেশের যে বর্তমান রাষ্ট্রপতি আছেন তার কাছে অপরাধীরা প্রাণ ভিক্ষা চাওয়ার সুযোগ থাকে। তো আমাদের রাষ্ট্রপতিরা মাঝে মাঝে এমন এমন কিছু কাজ করেন, আমি সম্মান রেখে বলতে চাই, যাতে সাধারণ মানুষ আপনার সেন্টিমেন্ট হয়। যেমন বিশ্বজিৎ হত্যাকাণ্ডের কয়েকজন আসামি রাষ্ট্রপতির কাছে সাধারণ ক্ষমা ঘোষণা পেয়ে আপনার আসলে বের হয়ে যায়। তো এই ধরনের কাজগুলোতে হয় কি, রাষ্ট্রপতি বাংলাদেশের বেসিক্যালি ক্ষমতাসীন সরকারেরই একজন থাকেন, এটা বিরোধী দল থেকে খুব সহজে হয় না। তো এটাতে সাধারণ মানুষ ক্ষমতাসীন সরকারের যথেষ্ট সমালোচনা করে। আর নুসরাত হত্যার ব্যাপারে যদি এইখানে আসামিরা কোনোভাবে কোনো কারণে একটা আসামি যদি এখান থেকে বের হয়ে যায়, তাহলে এই জাতি কখনোই বাংলাদেশ আওয়ামী লীগকে, ক্ষমতাসীন দলের বর্তমান যে আমাদের রাষ্ট্রপতি আছেন তাকে, বিচার ব্যবস্থাকে, প্রশাসনিক ব্যবস্থাকে কখনোই ক্ষমা করবে না। এটা কিন্তু খুব একটা সেন্সিটিভ বিষয়। তবে আমি বিশ্বাস রাখতে চাই আমাদের যে উপর যে মহলরা আছে, যাদের কাছে এই আসামিদের যাওয়ার সুযোগ আছে, সেইখানে কোনো ধরনের প্রভাবিত ছাড়াই এই রায়টা কার্যকর হয়ে যাবে। আর আরও কয়েকটা যে আলোচিত হত্যাকাণ্ড আছে আবরার থেকে শুরু করে, ওই হত্যাকাণ্ডগুলোর ব্যাপারেও বাংলাদেশ আওয়ামী লীগ, আমাদের বিচার বিভাগ বা আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এই ধরনের নিট অ্যান্ড ক্লিন একটা রায় দিবে, যেটার জন্য সাধারণ মানুষ অপেক্ষা করছে। অপরাধী অপরাধী, তারা কোনো দলের হয় না, সেটা প্রমাণ করার সময় আছে। আমি এটা বিশ্বাস রাখতে চাই, আপনারাও নিশ্চয়ই আমার সাথে একমত আছেন। তো যদি একমত হন, ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন। আর আপনি যদি এখানে কি মনে করেন যে এখান থেকে আসামিরা কি বের হয়ে যাওয়ার সম্ভাবনা কতটুকু আছে, সেটা কমেন্টে লিখতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।